আজকের রান্নায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা, আর এই পাশে পুঁই শাক আর মিষ্টি কুমড়া ইলিশ মাছ রান্না করার চেষ্টা করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইলিশ মাছ এখানে ওয়াশ করে রাখা আছে, এপাশে মশলাগুলো বেটে রাখা আছে, আর এপাশে সবজিগুলো ওয়াশ করে রাখা আছে। এখন আমরা এই মাছগুলোতে লবণ আর হলুদ মাখায় রেখে দেব। আমরা কাঁচা মাছই রান্না করার চেষ্টা করব। মাছগুলো কিন্তু আমরা এখানে ভেজে নেব না, তাহলে কিন্তু অরিজিনাল স্বাদ পাওয়া যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সুন্দর মতন মাছগুলো লবণ আর হলুদ লাগাই নিচ্ছি। এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াই প্রথমে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বেটে রাখা যে সকল মশলা ছিল সেগুলো দিয়ে নিলাম। পেঁয়াজ, মরিচ, জিরা, এলাচ, মানে যে সকল মশলা লাগে। তবে সাধারণ রান্না কিন্তু এটা আপনারা বলতে পারেন যে আমরা সাধারণ একটা রান্না করার চেষ্টা করছি। এখানে লবণ হলুদ দিয়ে নিলাম, দিয়ে মশলাটা কিন্তু সুন্দর মতো একটু ভেজে নেব। মশলাটা যখন একটু ভেজে ভেজে নেব তখন কিন্তু তরকারির স্বাদটা আলাদা আসবে, কারণ ভাজা যে একটা ফ্লেভার সেটা কিন্তু বিদ্যমান থাকবে তরকারির মধ্যে।
হুম। হুম।
এখন আমরা এই মশলাটা আর একটু কষানোর জন্য পানি দিয়ে নিলাম। সেটাতে বলক উঠে গেছে। এখন আমরা ওয়াশ করে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মিষ্টি কুমড়া এমনিতেই কম জাল লাগে, আর আমাদের বাসার পুঁই শাক, যার কারণে এটা অল্প জালে সিদ্ধ হয়ে যাবে, কারণ আমরা কচি কচি মতো পুঁই শাকগুলো নেওয়ার চেষ্টা করেছি।
হুম।
এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ঢেকে রাখলাম। সুন্দর মতো ঢেকে রাখার পর ঢাকনা উঠায় দেখলাম যে এই অবস্থায় আছে। জাল কিন্তু জ্বলছে, আমাদের আবার ঢেকে রাখলাম। বেশ কিছু সময় জাল দেওয়ার পর আমাদের এই পর্যায়ে চলে এসেছে। এখন আমাদের যে কষানোর কাজ ছিল সেটা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আমাদের আজকের রান্নাটা একটু ব্যতিক্রম করব, যার কারণে এই কষানো তরকারির মধ্যে কিন্তু এই মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুটা নাড়াচাড়া করে দেবো, তাহলে এর যে ভাজার একটা ঘ্রাণ সেটা কিন্তু মাছের মধ্যে চলে আসবে। আর মাছটাতে পানি দিয়ে জাল দিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে।
যার কারণে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ব্যতিক্রম আমাদের কাছে, ফার্স্ট টাইম যদিও ওরা বেশ সময় ধরে নাড়াচাড়া করেছে। এখন আমরা ঝোলের জন্য যে পানিটা দরকার সেটা দিয়ে দেবো। আপনারা জানেন যে ইলিশ মাছে কিন্তু বেশি আঁচ লাগে না, মোটামুটি একটু আঁচ হলেই হয়ে যায়, যার কারণে পানির পরিমাণও আমরা একটু কম কমই দিলাম। আমাদের রান্না করতে আর বেশি সময় লাগবে না আশা করছি। তরকারিতে বলক উঠে গেছে, এই পানিটা আর একটু কমে গেলেই আমরা নামায় ফেলবো। যা ঘেরান আসছে, তবে এখনকার ইলিশে কিন্তু তেমন স্বাদ পাওয়া যায় না, তবে যে মাছটা প্রকৃত বরিশালের সে মাছটা কিন্তু স্বাদ এখনও আছে বা সে স্বাদটা কিন্তু পাওয়া যায়। তো আমাদের রান্না শেষ, সকলকে ধন্যবাদ।